গুগল পেজ র্যাঙ্কের মতো অ্যালেক্সা র্যাঙ্কের মাধ্যমেও একটি ওয়েবসাইটের জনপ্রিয়তা বা তার ওয়েবসাইটে ভিজিটরের পরিমাণ ইত্যাদি জানা যায়। তবে ডিফারেন্স হচ্ছে যে গুগল পেজ র্যাঙ্কে যেমন যার পেজ র্যাঙ্ক বেশি হবে তার সেই সাইটটি তত উন্নত মানের বা সে তত মানসম্মত সাইট বলে বিবেচিত হবে। কিন্তু অ্যালেক্সাতে ঠিক তার উল্টোটা, অ্যালেক্সা র্যাঙ্ক যত কম হবে সে সাইটের আর তত জনপ্রিয় তত বেশি, এবং বিশেষভাবে ভিজিটর ভিজিটর উপরই অনেকটা ডিপেন্ড করেই অ্যালেক্সা র্যাঙ্ক নির্ণীত হয়। অর্থাৎ একটি সাইটে যত বেশি ভিজিটর বেশি ঢুকবে ঠিক সেই আনুপাতিক হারে অ্যালেক্সাটা অ্যালেক্সা নির্ণয় করা হয়। যেমন গুগল র্যাঙ্কে শুধুমাত্র ভিজিটর নয়, অনেক বিষয় বিবেচিত হয়, পূর্বে আলোচনা করেছি। কিন্তু অ্যালেক্সাতে কিন্তু মেইন বিষয় হচ্ছে ভিজিটর। সাইট যদি সাইটে যদি অন্যান্য সাইটের অথেন্টিকেশন, সাইটের যে ব্যাকলিঙ্ক যদি কমও থাকে, কিন্তু ভিজিটর যদি প্রচুর ভিজিটর ঢুকে একটি সাইটে, তাহলে ধীরে ধীরে অ্যালেক্সা কমতে থাকে। তো অ্যালেক্সা আমরা একটু এটি একটু যাচাই করব, অ্যালেক্সা র্যাঙ্ক কীভাবে আমরা যাচাই করতে পারি সেটি এখন প্র্যাকটিক্যালি দেখব। আমরা এই সাইটে ঢুকেছি অ্যালেক্সা ডট কম, আমরা আপনারা দেখে নিতে পারেন W W W A L E X A dot com, Alexa dot com. তো এই সাইটে আমরা ঢুকেছি এবং এই সাইটে দেখুন সার্চ অ্যালেক্সা। আমরা যদি সাপোজ ফেসবুক ডট কম যে সাইটটি রয়েছে, এই সাইটটি এই সাইটটির অ্যালেক্সার র্যাঙ্ক কত? আমাদের অনেকেই ফেসবুকে আমরা সোশ্যাল নেটওয়ার্কিং করি, কিন্তু আমরা কিন্তু জানি না যে আসলে এটির অ্যালেক্সা বা পেজ র্যাঙ্ক কত। কিন্তু এখন এই দুটি টুলের মাধ্যমে আপনারা অনায়াসেই জানতে পারবেন। তো ফেসবুক ডট কম সাইট দিয়ে আমি সার্চ দিচ্ছি, দেখুন লক্ষ্য করুন আমরা দেখতে পাচ্ছি যে অ্যালেক্সার ট্রাফিক র্যাঙ্ক টু, সারা ওয়ার্ল্ডের ভিতরে দুই নম্বর অবস্থানে আছে ফেসবুক। এবং আমরা যদি গুগল দিয়ে সার্চ দিয়ে দেখব, গুগল রয়েছে এক নম্বরে, অর্থাৎ গুগলের পরেই ফেসবুকে ভিজিটর বিলিয়ন বিলিয়ন ভিজিটর ঢুকছে, আমরা সবাই জানি। এ কারণেই ফেসবুকের র্যাঙ্ক এত টপ র্যাঙ্ক। টপ র্যাঙ্ক এখানে মূলত বোঝানো হচ্ছে যে এটি কম, এবং এটির আরও ইনফরমেশন এখানে দেওয়া আছে যে traffic rank in U S A two, site linking, কতগুলো লিঙ্ক লিঙ্কিং রয়েছে সাইটে, এই এখানে সেই ফিগারটি দেওয়া আছে। অর্থাৎ আপনি এই অ্যালেক্সা সাইটে ঢুকে যে কোনো ওয়েবসাইটের অ্যালেক্সা র্যাঙ্ক আমরা জানতে পারবো। এখানে একটি বিষয় মনে রাখার যে আমরা অনেক সময় কোনো সাইটে আসলে কেমন ভিজিটর, যেহেতু আমাদের জানার সুযোগ হয় না, আমরা হয়তো অনুমান করতে পারি যে ভিজিটর এরকম, কিন্তু এই Alexa র্যাঙ্কের মাধ্যমে আমরা একটা পারফেক্ট আমরা আইডিয়া করতে পারি যে আসলে এই সাইটের কত ভিজিটর হতে পারে। মনে রাখতে হবে যে এক লক্ষের নিচে যেসব সাইট আছে সেই সব সাইট সাইটে প্রচুর ভিজিটর ঢুকে, মিনিমাম এক হাজার ভিজিটর থাকবেই, এটি ধরে নেওয়া যায়। তো তো অ্যালেক্সার মাধ্যমে আমরা এই সাইটের ভিজিটর এবং এই সাইটের জনপ্রিয়তা যাচাই করতে পারি। আমরা এখানে গেট ডিটেলসে গেলে আরও বিস্তারিত জানতে পারবো।